আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আর ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আপনারা এই যে আমার সামনে দেখতেছেন মুরগির মাংস, আজকে আমার মেয়ে রান্না করবে। আমাকে বলতেছে যে মা, প্রতিদিন তো তুমি রান্না করে খাওয়াও, আজকে আমি রান্না করে খাওয়াই। বলতেছে যে তুমি একটু জোগাড় করে দাও। দেখো সাধারণভাবে আমি মুরগি মাংসটা রান্না করব। তখন আমি বলতেছি তুই রান্না করবি? বলতেছে হ্যাঁ, আমি আজকে রান্না করব। তো ও বসে আছে যে এটা দাও ওইটা দাও, আমাকে সব বলতেছে। আজকে মাখা মাখা করে তরকারিটা রান্না করবো আম্মু। একটা আমার ছেলে যায় বাজার থেকে যায়, একটা পাকিস্তানি মুরগি নিয়ে আসলো। মুরগিটা কাটে কুটে নিলাম। হাই রে সে কষ্ট, মশার কামড়, মশার কামড় খাতে খাইতে সেই মুরগি আবার কাটলাম। কাটে কুটে ধুয়ে ধায়ে পটল আলু সব কিছু আমি তো এগুলো সব ভাজে দিই, কিন্তু আমার মেয়ে বললো যে মা এগুলো ভাজো না, ভাজলে একটা টেস্ট লাগে আর না ভাজে একটা টেস্ট লাগে। তখন আমার আমাকে বললো, আমি সেভাবে দিলাম। কাটে কুটে ধুয়ে ধায়ে এগুলো সব আমাকে দিতে বললো, এইভাবে এইভাবে দাও। আমাকে দিয়ে কোথায় একটু মাখে দাও, আমার হাত জ্বলবে, তুমি একটু মাখে দাও। ঠিক আছে, আমি মাখে দিচ্ছি। তো এইদিকে মাকে দিয়ে বলতে চায় যে আম্মু মাকে দিয়ে চুলায় তুলে দেওয়ার পর গল্প করো তো, অনেকদিন তো তোমার গল্প শোনা হয়নি। ঠিক আছে, আগে তুলে আগে চুলায় তুলে দেই, তারপর তোমার সঙ্গে গল্প করব। তো এদিকে মাকে মুখে দিলাম, ও কষায় কষায় রান্না করতেছে। আমি আমাকে বলতেছে মা তুমি গল্প করো। ঠিক আছে, গ্রামের কিছু গল্প করো। কালকে হয়েছে কি, হঠাৎ করে আমি বাসায় স্কুলে যাওয়ার বের হয়েছি, সেই মুহূর্তে করছে কি যে একটা ভিক্ষুক আসছে। ভিক্ষুকটা আসে, একটা মহিলা ভিক্ষুক আসে আমাকে বলতেছে মা আমার খুব ক্ষুধা লেগেছে। আমি প্রথমে বললাম যে এই সময় তো টাইম নাই, কীভাবে আমি খাবার দেবো, খাবার দিলে তো দেরি হবে। তখন খুব পরে বললো মা আমার খুব ক্ষুধা লাগিয়েছে, ক্ষুধার জ্বালা তো বড় জ্বালা মা, তুমি একটু দিয়েই যাও। তখন আমি কাছে আজকে যদি জাল খাওয়া লাগে লাগুক, আমি এই ভিক্ষুকটা খাবার দিয়েই যাব। তারপরে করলাম কি, ব্যাগটা রেখে ওই মেয়েটা খাবার দিলাম।